Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমাদের ভিডিওতে কথা বলবো salman khan এবং Aishwarya রায় বচ্চনের লাভ স্টোরি সম্পর্কে। সংসার নিয়ে সুখে আছে Aishwarya রায় বচ্চন, কিন্তু অতীতে এই সুন্দরীকে ঘিরে bollywood তারকা Salman খানের রয়েছে একটি বিনোদনবহুল কাহিনী। এক সময় তাদের গভীর প্রেম ছিল। bollywood এর গভীরতম ভালোবাসার মধ্যে তাদের ভালোবাসা ছিল অন্যতম। একটা সময় ছিল যখন Aishwarya র প্রেমে পাগল হয়ে গিয়েছিল Salman. Salman এর রক্ত দিয়ে লিখেছিল তার ভালোবাসার কথা। 1957 সাল থেকে Salman আর Aishwarya র প্রেমের গল্প কথা শুরু হয়। তার আগে bollywood এর ভাইজান অভিনেত্রী সোমি আলীর প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন। একদিন তার নজরে আসে Aishwarya. Salman তখন রীতিমতো তারকা, আর Aishwarya তখন তার bollywood ক্যারিয়ার শুরু করেছে। Aishwarya কে দেখার পর Salman তার প্রেমিকা সোমির সাথে সব সম্পর্ক ভেঙে দেয়। জানা যায় Salman Aishwarya র bollywood ক্যারিয়ার নিজের কাঁধে নিয়ে নেয়। ছবির নির্দেশকদের অনুরোধ করতেন তাদের ছবিতে Aishwarya কে নেয়ার জন্য। Salman এর হাত ধরে অনেক বড় সুযোগ পান Aishwarya. সঞ্জয় লীলা ভনসালির ছবি হাম দিল দে চুকে সানাম, এখানে নায়িকা হন Aishwarya রায় বচ্চন। Salman তার বন্ধু ভনসালির কাছে প্রস্তাব দেয় Aishwarya কে নেয়ার জন্য। এই ছবির শুটিং চলার সময় তারা একে অপরকে মন দিয়ে বসে এবং তাদের মধ্যে গভীর ভালোবাসার সৃষ্টি হয়। এমনকি Salman এর ব্যক্তিগত জীবনে Aishwarya র দারুণ প্রভাব ছিল। রুজবি অনলাইন শপিং দিচ্ছে আকর্ষণীয় মূল্যে বাজারের সবচেয়ে ভালো মানের পণ্য। অর্ডার করুন নিশ্চিন্তে। রুজবি শপিং, সেরা শপিং। সাবেক বিশ্বসুন্দরী Salman খানের জীবনের একজন হয়ে ওঠেন। Salman এর বন্ধুরা Aishwarya কে ভাবি বলেই ডাকতেন, কিন্তু রায় পরিবার Salman এর সাথে তাদের মেয়ের সম্পর্ক মেনে নিতে পারছিল না। অ্যাশকে তারা Salman এর কাছ থেকে দূরে থাকতে বলেন, আর এ কারণে bollywood সুন্দরী রাগ করে ঘর ছেড়ে দেন, একা থাকতে শুরু করেন। এরপর bollywood এর ভাইজান তাদের প্রেমকে বিয়ের রূপ দিতে চেয়েছিলেন, কিন্তু Aishwarya বেঁকে বসেন। তিনি চেয়েছিলেন মন দিয়ে ক্যারিয়ার গড়তে, তাই বিয়ের প্রস্তাব Aishwarya ফিরিয়ে দেন। Salman Aishwarya কে রাজি করানোর জন্য গভীর রাতে তার ফ্ল্যাটে গিয়ে হাজির হন এবং তার প্রেমে এতটাই পাগল ছিল Salman যে 19 তলা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করার হুমকি দেন। কিন্তু কিছুতেই অ্যাশ তার ফ্ল্যাটের দরজা খোলেনি। সকাল পর্যন্ত Salman তার বাসার সামনে তার জন্য অপেক্ষা করতে থাকে এবং তার দরজা টাকাতে থাকে। তার হাত দিয়ে রক্ত বের হতে শুরু করে। Aishwarya র বাবা Salman খানের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ করেন। তারপর Salman তার পুরনো প্রেমিকা সোফিয়ার বাবার অপারেশনের জন্য যুক্তরাষ্ট্রে চলে যান এবং সোমিয়ার কাছে গিয়েছে শুনে Aishwarya অনেক কষ্ট পান এবং তিনি সিদ্ধান্ত নেন তার সাথে আর কোনো সম্পর্ক রাখবে না। সেখান থেকে ফিরে Salman সোজা Aishwarya র ফিল্ম কুছ না কাহোর সেটে চলে যান।
এমনকি সেখানে গিয়ে Aishwarya র সাথে অনেক খারাপ আচরণ করেন। Aishwarya র এই ছবির নায়ক ছিল অভিষেক বচ্চন। তখন Salman এর সাথে সম্পর্ক শেষ হয়ে যায় Aishwarya র, শুরু হয় এক নতুন প্রেমের কাহিনী এবং 2007 সালে 20শে এপ্রিল সেই প্রেম নতুন রূপ পায়। অভিষেক বচ্চন এবং Aishwarya রায় বচ্চন দুজন বিয়ের বন্ধনে আবদ্ধ হন। তারপর সুখের সংসার, ঘর আলো করে আসে আরাধ্যা। অন্যদিকে Salman এখনও ছন্ন ছাড়া, ঘর বাঁধা তার আজও হয়ে ওঠেনি। তো ভিউয়ার্স, আপনার কাছে salman khan এবং Aishwarya র কোন ছবিটি সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।